আমি আপনাদের একটা কথা বলি, মীরসরাইতে অস্ত্রের রাজনীতি আমার চেয়ে বেশি কেউ করে না।
মীরসরাইতে অ*স্ত্রে*র ভয় দেখিয়ে লাভ নেই বলে হুঁশিয়ারি দিয়েছেন মীরসরাই জাতীয়তাবাদী ফোরামের প্রধান উপদেষ্টা জান্নাতুল করিম খোকন। বুধবার সন্ধ্যায় চট্টগ্রাম প্রেস ক্লাবে আয়োজিত চট্টগ্রামস্থ মীরসরাই জাতীয়তাবাদী ফোরামের নবগঠিত আহ্বায়ক কমিটি পরিচিতি সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন।
এই চোরদের বিরুদ্ধে আপনারা কিভাবে দাঁড়াবেন? তাদের কাছে অনেক টাকা, তাদের কাছে অস্ত্র। আমি আপনাদের একটা কথা বলি, মীরসরাইতে অ*স্ত্রে*র রাজনীতি আমার চেয়ে বেশি কেউ করে না। সুতরাং অ*স্ত্রে*র ভয় আমাদেরকে দেখিয়ে কোনো লাভ হবে না।
অনুষ্ঠানে ফোরামের আহ্বায়ক মোহাম্মদ মোর্শেদ আলীর সভাপতিত্বে ও মোহাম্মদ শহীদুল ইসলামের সঞ্চালনায় বক্তব্য রাখেন আলহাজ জালাল আহমেদ চৌধুরী, আবু তাহের, নাসির উদ্দিন, ঢাকাস্থ মীরসরাই জাতীয়তাবাদী ফোরাম আহ্বায়ক আয়ুব খান, সদস্য সচিব অ্যাডভোকেট মুজাহিদুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক GM Kamrul Alam, Anwar Hossain, চট্টগ্রামস্থ মীরসরাই জাতীয়তাবাদী ফোরামের সদস্য কামরুল ইসলাম, আবুল বাশার, কামরুল হাসান আজাদ।
আজকে যারা মীরসরাইতে নেতৃত্বে আছে তাদের আন্ডারে তাদের কর্মীরা যেখানে আজকে সন্ত্রাস, চাঁদাবাজি, দখলবাজি করতেছে, সেই নেতাদের কথা কি তার কর্মীরা শুনতেছে? তারা ব্যর্থ। এই ব্যর্থতা অত্যন্ত গ্লানি। এটাকে ইনশাল্লাহ জাতীয়তাবাদী ফোরামের যাত্রা শুরু দিয়ে আমরা এটা শেষ করতে চাই।
অনেক সময় ঘাটতির কারণে বিক্রি হয়। Honesty is the best policy. আমি চেয়ারম্যানই করছি, মেয়রগিরি করছি, ইনশাল্লাহ আওয়ামী লীগ, বিএনপি, জামাত আমাকে খারাপ বলতে পারবো না। আমরা ওই পথে চলে যাই।
স্বৈরাচার শেখ হাসিনাকে পতন ঘটিয়ে ছাত্র জনতার অভ্যর্থনার মধ্য দিয়ে আমরা একটা জায়গা সৃষ্টি করছি। অর্থাৎ আমি যে জায়গাটা সৃষ্টি করেছি, যে চেয়ারটা আমি দখল করেছি, সে চেয়ারটা রক্ষা করার দায় দায়িত্ব অন্য কারো নয়, সে দায় দায়িত্ব আপনার, আমার, সকলের।
ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, আমাদের দলের মধ্যে কিছু অনুপ্রবেশকারী ঢুকেছে।
এতে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক সহ সম্পাদক লায়ন মোহাম্মদ ফখরুল ইসলাম, জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা শামসুদ্দিন হক, ফখরুল ইসলাম সহ অন্যান্যরা। Desk report, Chattogram news.